গ্রহণকারী সংখ্যা ছিল অনেক, যার জন্যই হয়তো এই প্রতিযোগিতা।
Hello everyone, welcome back to channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তো শুভ প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আর এখন আমরা যাব নেতাজি পার্কের মেলায়। মাহি, মাহির মা আর মাহির বাবা ওরাও মেলায় যাবে, আর আমি মা আর বোন তিনজনে মেলায় যাব। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বল কেমন আছিস বল। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? পার্কে। বলো জয় শ্রীরাম বলো।
তোমরা তো জানোই বোনের খুব শরীর খারাপ, তো আজকে মেলায় আসতাম না, ও এত বায়না করছে তোমাদের কি বলবো, তার জন্য আসলাম। আর আজকে এত পরিমাণ ভিড়, আমরা তো মেলার ভেতরে ঢুকতেই পারিনি, আর আসতেও লেট হয়ে গেছিলো। তো আমরা মেলায় আসলাম ছটার সময়, আর একটু দুপুরবেলায় করে আসলে না এতটা ভিড় হয় না জানো তো। তো আমরা মেলার একদম ভেতরে ঢুকিনি, এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছিল, এখানে একটা পাশে দাঁড়িয়েছিলাম। আর বোনের তো দুই হাতে ইঞ্জেকশন আছে, তো ওর ব্যথা পাবে বলে ও আরও ভেতরে যায়নি। ও এমনিতেই বলছিল যে আমি মেলায় যাব, গিয়ে যেখানে অনুষ্ঠান হচ্ছে না সেখানে বসে থাকবো। তো আজকে এত ভিড়, তো মেলার মধ্যে ঢুকতে গেলাম, এত ভিড় সরিয়েও তো কয়েকটা পুলিশ জেঠু যারা গার্ড দিচ্ছিলেন তারা আবার একটা পুলিশ জেঠু বলছে আমাদেরকে, বলছে তোমাদের বাড়ি কোথায়? তো আমরা বললাম আমাদের এখানেই বাড়ি। তারপর বলছে, হাত জোর করে বলছে যে তোমরা তো আমার মায়ের মতো হও, আর এই ভিড়ে এত ছেলেদের এত নোংরামো, তাই বলছে। তো বলছে তোমরা এত ভিড়ে ঢুকো না, তোমাদেরকে হাত জোর করে বলছি, তোমরা পারলে কালকে বিকেলের দিকে এসো, না হলে রাত সাড়ে আটটার পর এসো, তাহলে মেলাটা ফাঁকা থাকে। তো আমাদেরকে ওরমভাবে বললেন, যেহেতু আমরা আর মেলার ভেতরে তার জন্য গেলাম না। তো দেখো বাইরে মাঠে একটা এই দোকানটাই শুধু মেলা বসেছিল, তো এই জায়গাটায় মেলাটা একটু ঘুরলাম। আর বোন তো এখানে এসে ভেলপুরি খাবো, তার এই খাবো ওই খাবো করছে। তো ওর যেহেতু গ্যাস হয়ে যাবে, আর এখন যেহেতু ওর শরীর ভালো না, তার জন্য আমি বলছি ভেলপুরি তোকে খেতে হবে না, চল বাড়ি গিয়ে কিছু খেয়ে নিবি। আর ওর শরীর খারাপ বলছি কারণ, তো চল আজকে ডিটেলসে বলে দিই ওর কী হয়েছিল। তো ও চব্বিশে জানুয়ারি ওর কলেজে নবীনবরণ ছিল, ঠিক আছে। তো বেচারি শাড়ি কিনতে গেল, তোমাদের তো আগের ভিডিওতেও দেখেছি, তারপর ব্লাউজ কিনতে গেল, কত মজাই করছিল যাবো যাবো করে। তো সেদিন ছিল চব্বিশে জানুয়ারি বুধবার। তো বোনের তো কোনো পার্সোনাল ফোন নেই, তার জন্য বোন বাবার ফোনটা নেয়, ঠিক আছে। দিয়ে বাবা তার জন্য ভোরবেলার দিকে সাড়ে পাঁচটার দিকে ফোনটা নিতে এসেছিলো আমাদের ওপরে। তো বাবা সিঁড়ি দিয়ে নামতে নামতে সিঁড়ির নিচের ধাপেতে একদম পড়ে গেছিলো। সেটা শুনে আমি আর বোন ছুটে গেলাম, তো বোন ওখানেই দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকতে থাকতে বোনও মানে মনে হয় ঘুমের ঘোরে তাড়াতাড়ি করে গিয়েছে বলে মাথা ঘুরে পড়ে গেছে। তো কানচহল পেরে একদম ডান দিক হয়ে পড়েছিল, তো তার জন্য ওর হাতেও ব্যথা, আবার কানচহলেও ব্যথা, থুতনিতেও ব্যথা। তো ও বুঝতেও পারেনি যে পড়ে যাবে, আমরাও বুঝতে পারিনি যে পড়ে যাবে ও। তারপর ও পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছিলো, তো জল ঢাললাম, তারপর জ্ঞান ফিরলো। তো জ্ঞান ফেরার পরও একটা কথাও বলেনি, আর যদি ওকে ডাকছি তাহলে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকছে, তারপর আর কোনো কথাই বলেনি। তারপর সাড়ে আটটার দিকে ওকে বেলডাঙা হসপিটাল নিয়ে গেল। মা বাবা হসপিটাল নিয়ে যাওয়ার পর ওকে দুটো ইঞ্জেকশন দিয়েছিল আর দুটো মেডিসিন দিয়েছে।
আর ও যেহেতু কথা বলছিল না, থাপ্পড় দিয়ে দিয়ে ডাক্তারের কথা বলিয়েছে। আমার বাবা যখন পড়ে গেছিলো, বাবা তো কোমর ভাঙা আছে, পা ভাঙা আছে, ওই সব জায়গায় আবার ব্যথা পেয়েছে। তো তখন জল ঢালছিলাম, তারপর বোন ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে যে কীভাবে পড়ে গেল ভগবানই জানে। বাবাও খুব ব্যথা পেয়েছে, আর বোনেরও মাথায় একটা স্ক্যান করিয়ে নিতে হবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।